চাষের ক্ষেতে পড়ে রয়েছে মহিলার দেহ। সাত সকালে চাঞ্চল্য পান্ডুয়ায়, ঘটনাস্থলে লকেট। হুগলির পান্ডুয়ায় চাষের ক্ষেতে এক মহিলার দেহ উদ্ধারে ছড়ালো চাঞ্চল্য। ওই মহিলা বজ্রপাতে মারা গেছেন নাকি খুন করা হয়েছে তা নিয়ে ধন্দ তৈরি হয়েছে। মাঠের আড়লে উপর হয়ে পড়েছিল মহিলা, স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশে খবর দেন। এদিকে সাত সকালেই চাষের মাঠে মহিলার নিথর দেহ উদ্ধার হয়, এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার সকালে পান্ডুয়ার সিমলাগড় চাপড়ইয়ের কাছেই মাঠ থেকে উদ্ধার হয় এক মহিলার দেহ। স্থানীয় সূত্রে খবর, হলুদ সালোয়ার এবং লাল কামিজ পরিহিত মহিলা একটি আলের উপর উপরে হয়ে পড়েছিলেন, পাশে পড়েছিল তাঁর চপ্পল। মহিলার পরিচয়ও জানা যায়নি। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশের দাবি, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ স্পষ্ট হবে। এই খবর শোনালো পরেই সেই ক্ষেতের জমির ঘটনাস্থলে আসেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
আপনারা দেখলেন তো, পুলিশের থানায় গেছি, বললো লাইটনিং, ডাক্তারকে দিয়ে লিখিয়েছে। স্পটে এসছি, এত দূরে মাঠের মাঝখানে ভ্যানিটি ব্যাগ নিয়ে জমির মাঝখানে কি করে সে সেখানে কেন যাবে, কিসের জন্য যাবে? আমরা এখান দিয়ে হাঁটতে পারছি না। আর এখানে এসে আমরা দেখলাম যে পুরো রক্ত চাপ চাপ পড়ে আছে, পানের পিচ পড়ে আছে, সবকিছু পড়ে আছে। পুলিশ এখন দেখছে, ঘিরেও পর্যন্ত রাখেনি। মানে বডিটা কি করে সরিয়ে দেওয়া যায় এটাই ওদের মূল লক্ষ্য ছিল। তদন্ত তদন্ত কিছু করেনি, এখন নিচ্ছে। এখন তারা শনাক্তকরণের জন্য এগুলো সব স্পেসিমেন নিচ্ছে এগুলো। তার মানে ভেবে দেখুন, মানে কত বড় ষড়যন্ত্র। এখানে বড় কিছু হয়েছে, মার্ডার হয়েছে, রেপ করে মার্ডার হয়েছে, রক্ত পড়ে আছে, পানের পিচ পড়ে আছে। তো এটা পুরোপুরি ভাবে তদন্ত হওয়া উচিত আমাদের তরফ থেকে, কারণ সে তার কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্তত পুলিশ বলছে। দেখুন, একটা ছোট মোবাইল থাকে প্রত্যেকে আজকে মোবাইল ঘরে, মোবাইলও নেই। ভ্যানিটি ব্যাগে একটা মেয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরোবে, বলে কিছু পাওয়া যায়নি, ভ্যানিটি ব্যাগটা থাকবে কেন? মানে পুরোটাই একটা বড় কনস্পিরেসি, ষড়যন্ত্র করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ কালকে যুবরাজ এসেছিলেন, এত বড় ঘটনা ঘটেছে, উনি একটা কথা পর্যন্ত উনি এইটা নিয়ে বলেননি। ভেবে দেখুন, এক কিলোমিটারের মধ্যে তিন তিনটে বাচ্চার একটা মৃত্যু, দুটো হসপিটালাইজ, প্রায় মরণ বাঁচনের সঙ্গে লড়াই করছে, একটা কথা বলেননি।
হুম হুম।
আজকে এত তাড়াতাড়ি হয়েছে, আমি আসবো শুনে সাত তাড়াতাড়ি ডেড বডিটাকে পাঠিয়ে দিয়েছে। এটা পুরোপুরি ভাবে মার্ডার হয়েছে, তদন্ত হবে। এবং যদি এখানে যদি তদন্ত করে না করতে পারে, আমরা আন্দোলনে বসবো।
আপনারা কি কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন করবো, আমাদের তরফ থেকে কমপ্লেন করবো আমরা।
দিদি এখন কোথায় যাবেন?
এখন চুঁচুড়া হসপিটালে যাচ্ছি, চুঁচুড়া হসপিটালে যাচ্ছি আমরা, ওখানে যাচ্ছি। ওখানে আমরা পোস্টমর্টম যেখানে হচ্ছে, যেন উল্টো পাল্টা পোস্টমর্টমে না লিখতে পারে, আমরা দেখবো। কারণ রক্ত পাওয়া গেছে, এখন লাইটনিং বললে হবে না,
আপনার তো বলা হয়েছিল বাজ পড়ে বোধহয় মৃত্যু।
বাজ পড়ে মারতেছে, এখন রক্ত পাওয়া গেছে।
দিদি আপনার আপনি বলার পর পুলিশ ছবি তুলছে।
হ্যাঁ, এখন এখন ছবি তুলছে, কোনো ঘেরাও পর্যন্ত করেনি।
বাস পড়ার কোনো চিহ্নই নেই।
আগামীকাল পান্ডুয়াতে থানা ঘেরাও হবে। একের পর এক একের পর এক কেসগুলোকে এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মানুষের বিচারের জন্য ভারতীয় জনতা পার্টি আছে, সবাই মিলে একসঙ্গে সাধারণ মানুষকে, জনতাকে ডাকছি পান্ডুয়ার। আগামীকাল আমরা সকালবেলা পান্ডুয়া থানা ঘেরাও করব।
দিদি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি চাইছেন পোস্টমর্টম হোক?
দেখছি, আমি যাচ্ছি এখন। ডেড বডিটাকে সবে এখন নামিয়েছে এবং তারা পোস্টমর্টম করবে এবং উল্টোপাল্টা একটা রিপোর্ট দেবে বলে রেডি হবে। আমরা ওখানে যাচ্ছি সেখানে সবাই মিলে।
ঠিক আছে।
একটু চেক করুন বাগানটাকে। রাতে এখানে কি হয় রাতে?
দিন এখানে গাঁজার আড্ডা চলে প্রত্যেক দিন, গাঁজা জুয়া থেকে আরম্ভ করে রাত পর্যন্ত, রাত্রি এগারোটা বারোটা কোনদিন একটা দুটো, মানে ওখানে যাই ওরা আড্ডা মারে আর হাসাহাসি করে, আমরা এখানে শুনতে পাই।
কারা কারা কারা?
অনেক সব আছে বাবা, অত কিছু বুঝতে পারে আমরা যাই না, আমরা সত্যি কথা আমরা যাই না। কি দরকার আমরা এই কটা পাড়ার
চারটে বেটা ছেলে, ছটা মেয়ে ছেলে, এসে ধরলে পরে
ওইটার একটা কিছু ব্যবস্থা করুন, কারণ এখানে গাঁজাটা পরিমাণে বেড়ে গেছে প্রচুর পরিমাণে।
বাগানে আড্ডা মারাটা বন্ধ যেন হয়। কেন রাত বারোটা একটা দেড়টা অবধি এখানে হই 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 করে।
বাচ্চারা বিক্রি করবো বলে দেখুন, দু বস্তা, ও
ঠান্ডাকালে শীতকালেতে আগুন জ্বলবে, জোর জোর আগুন জ্বলবে, আর এখানে হাসাহাসি করবে, কে কি কোথায় কি করছে। এইসব মেয়ে ছেলেরা যাবে ছটা ঘরে? কেউ যাবে না।
বলে আমরা দেখ যাবি না, যা পাচ্ছে করুক।
হ্যাঁ, মদ খাওয়া, জুয়া খেলা, গাঁজা খেলা সব হয় এখানে।
তো গাঁজা মদটাই তো বেশি চলে।
এই বাগানটা তো বন্ধ করলেও হবে, একটু করে।
হ্যাঁ, বাগানের ফুল।